ভারত বাংলাদেশে দৃশ্যমান হবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ 7ই সেপ্টেম্বর 2025 রবিবার। ভারত, বাংলাদেশ ও এশিয়া, ইউরোপে দৃশ্যমান থাকছে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আজকে আমরা সারা বিশ্বের এই গ্রহণের সময়সূচি, কখন শুরু হচ্ছে, কখন সমাপ্ত হবে, গ্রহণে কী কী বর্জনীয়, কী কী করবেন এবং চন্দ্রগ্রহণে গঙ্গা স্নান মন্ত্র আজকে আমরা প্রদান করছি। 2025 খ্রিস্টাব্দের 7ই সেপ্টেম্বর রবিবার হতে যাচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। ভারত বাংলাদেশে দৃশ্যমান থাকবে, অবশ্যই সকলে সচেতন থাকবেন। ভাদ্র পূর্ণিমার দিন রাতেই হচ্ছে এই চন্দ্রগ্রহণ। এই গ্রহণ দৃশ্যমান হবে কোথায় কোথায়? সমগ্র বিশ্বের ক্ষেত্রে ভারত, বাংলাদেশ, নেপাল, মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন সহ এশিয়া মহাদেশের সকল দেশে, দুবাই, আরব আমিরাত, Bahrain, Qatar, Kuwait, Oman, Saudi আরব সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে, এছাড়া রাশিয়া, ফ্রান্স, ইটালি, জার্মানি, যুক্তরাজ্য সহ ইউরোপের সকল দেশে, কেনিয়া, ইথিওপিয়া সহ আফ্রিকার সকল দেশে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে, এছাড়া পূর্ব ব্রাজিল, পশ্চিম আলাস্কা এবং ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগরের পশ্চিম ভাগে, আটলান্টিক মহাসাগরের পূর্ব ভাগে দৃশ্যমান হবে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের গ্রাসমান 1.368 আর গ্রহণের স্থিতিকাল 3 ঘন্টা 30 মিনিট। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সাক্ষী হতে পারেন বিশ্বের 709 কোটি মানুষ। সমগ্র বিশ্বের 86.6 ভাগ জনসংখ্যাই এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সাক্ষী হবেন। চলুন আমরা সময়সূচি জেনে নেই সারা বিশ্বের গ্রহণের সময়সূচি। প্রথমে আমরা জানব যে সকল স্থানে গ্রহণ দৃশ্যমান সেই সকল স্থানের সময়সূচি। ভারতে দৃশ্যমান হচ্ছে, গ্রহণ শুরু হচ্ছে ভারতীয় সময় অনুযায়ী 7ই সেপ্টেম্বর রাত্রি 9টা 57 ঘটিকায় এবং সমাপ্ত হবে রাত্রি 1টা 27 ঘটিকায়। বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণ শুরু হচ্ছে 7ই সেপ্টেম্বর রাত্রি 10টা 27 ঘটিকায় এবং সমাপ্তি হবে রাত্রি 1টা 57 ঘটিকায়। নেপালে রাত্রি 10টা 13 থেকে রাত্রি 1টা 42, মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন, ব্রুনেই দৃশ্যমান থাকছে। মালয়েশিয়া, সিঙ্গাপুরের সময় অনুযায়ী গ্রহণ শুরু হচ্ছে রাত্রি 12টা 27 ঘটিকায় এবং সমাপ্তি রাত্রি 3টা 57 ঘটিকায়। দুবাই সহ আরব আমিরাত, ওমানের সময় অনুযায়ী গ্রহণ শুরু হচ্ছে রাত্রি 8টা 27 ঘটিকায়, সমাপ্তি রাত্রি 11টা 57 ঘটিকায়। বাহরাইন, কুয়েত, কাতার, সৌদি আরবের সময় অনুযায়ী গ্রহণ শুরু 7ই সেপ্টেম্বর সন্ধ্যা 7টা 27 ঘটিকায় এবং সমাপ্তি রাত্রি 10টা 57 ঘটিকায়। জাপান, দক্ষিণ কোরিয়ার সময় অনুযায়ী রাত্রি 1টা 27 থেকে ভোর 4টা 57 ঘটিকা পর্যন্ত। অস্ট্রেলিয়ার সময় অনুযায়ী রাত্রি 2টা 27 থেকে 8ই সেপ্টেম্বর ভোর 5টা 57 ঘটিকা পর্যন্ত। লন্ডন, পর্তুগালের সময় অনুযায়ী গ্রহণ শুরু বিকেল 5টা 27 ঘটিকায়, সমাপ্তি 7ই সেপ্টেম্বর রাত্রি 8টা 57 ঘটিকায়। Italy, France, Spain, Germany, Poland, ক্রোয়েশিয়ার সময় অনুযায়ী গ্রহণ শুরু সন্ধ্যা 6টা 27 ঘটিকায় এবং সমাপ্তি রাত্রি 9টা 57 ঘটিকায়। রাশিয়ার সময় অনুযায়ী সন্ধ্যা 7টা 27 থেকে রাত্রি 10টা 57 ঘটিকা পর্যন্ত। সাউথ আফ্রিকার সময় অনুযায়ী সন্ধ্যা 6টা 27 থেকে রাত্রি 9টা 57 ঘটিকা পর্যন্ত। পূর্ব ব্রাজিল, দুপুর 1টা 27 থেকে বিকেল 4টা 57 ঘটিকা পর্যন্ত। আমেরিকাতে অদৃশ্য থাকছে। আমেরিকার নিউ ইয়র্ক, জর্জিয়া, ফ্লোরিডার সময় অনুযায়ী দুপুর 12টা 27 থেকে বিকেল 3টা 57 ঘটিকা পর্যন্ত মান্য করতে হবে। ডালাস টেক্সাসের সময় অনুযায়ী সকাল 11টা 27 থেকে দুপুর 2টা 57, ক্যালিফোর্নিয়া সান ফ্রান্সিসকোর সময় অনুযায়ী সকাল 9টা 27 থেকে দুপুর 12টা 57 পর্যন্ত মান্য করতে হবে। কানাডার মন্ট্রিয়ালের সময় অনুযায়ী দুপুর 12টা 27 থেকে বিকেল 3টা 57, ব্রিটিশ কলাম্বিয়ার ক্ষেত্রে সকাল 9টা 27 থেকে দুপুর 12টা 57 পর্যন্ত মান্য করতে হবে, কেউ মান্য করতে চাইলে। মেক্সিকোর সময় অনুযায়ী সকাল 10টা 27 থেকে দুপুর 1টা 57, আর্জেন্টিনা চিলির সময় অনুযায়ী দুপুর 1টা 27 থেকে বিকেল 4টা 57, পেরু কলম্বিয়ার সময় অনুযায়ী দুপুর 12টা 27 থেকে বিকেল 3টা 57 পর্যন্ত মান্য করতে হবে। পরবর্তী চন্দ্রগ্রহণ হচ্ছে 2026 খ্রিস্টাব্দের 3রা মার্চ। তো গ্রহণের সময় কী কী বর্জনীয়? গ্রহণের সময় খাবার গ্রহণ, রান্না, তেল মালিশ করা, পানীয় জল গ্রহণ করা প্রভৃতি ত্যাগ করা, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, পরনিন্দা, ঘুমানো এবং প্রভৃতি ক্রিয়াকলাপে জড়িত থাকা বর্জনীয়। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে বাইরে বের হওয়া, চন্দ্রের দিকে তাকানো, বস্ত্র সেলাই করা, সবজি তৈরি করা, পাপড় ভাজা প্রভৃতি বর্জনীয়। গাছের পাতা, খারাপ কোনো বিষয় চিন্তা করা। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে হাত পায়ের আঙুল বাঁকা করবেন না, সোজা রাখতে হবে, বসতে বা ঘুমাতে পারবেন না। আপনারা হাত পায়ের আঙুল সোজা রাখবেন, আপনারা হাঁটতে পারবেন, কিছু সময় হাঁটবেন, কিছু সময় আপনারা দাঁড়িয়ে থাকবেন, হরিনাম করবেন। খুব বেশি অসুবিধা হলে সোজা হয়ে শুয়ে থাকতে পারেন। গ্রহণের সময় কী কী করবেন? গ্রহণের সময় অধিক হরিনাম জপ, হরিনাম কীর্তন, শাস্ত্রপাঠ আলোচনা করা উচিত। মোবাইলে কৃষ্ণ কথা শ্রবণ অথবা কীর্তন মেলার হরিনাম সংকীর্তন শ্রবণ করতে পারেন। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে জপমালা জপ করতে অনিচ্ছুক হলে বা সমস্যা হলে, কারণ অনেকের ক্ষেত্রে হাতের আঙুল সোজা রাখেন, সেক্ষেত্রে মুখে মুখে হরিনাম জপ কীর্তন করবেন, কৃষ্ণ কথা শ্রবণ, হরিনাম সংকীর্তন শ্রবণ করবেন। সকলের ক্ষেত্রে গ্রহণের শেষের দিকে স্নান করবেন। চন্দ্রগ্রহণে অবশ্যই স্নান করতে হয়। কেউ চাইলে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করতে পারেন। রান্নাকৃত খাবার ফেলে দিয়ে চুলা ধুয়ে রান্না করতে হবে। যেহেতু ভারত বাংলাদেশের ক্ষেত্রে অধিক রাতেই হচ্ছে চন্দ্রগ্রহণ, তাই কোনো অসুবিধা নেই। গ্রহণের পূর্বে আপনারা খাবার গ্রহণ করে নেবেন, আর পরদিন তো সকালে আবার পুনরায় রান্না করবেন, সেক্ষেত্রে কোনো প্রকার অসুবিধা হচ্ছে না। সেক্ষেত্রে অন্যান্য জায়গার ক্ষেত্রে কেউ চান কাঁচা সবজি, ফল প্রভৃতির ক্ষেত্রে শুকনো খাবারে তুলসীপত্র রেখে দিতে পারেন। গ্রহণকালে ভগবানের সেবা পূজার সময় যদি পড়ে, যদিও ভারত বাংলাদেশে পড়ছে না, কারণ অধিক রাতেই গ্রহণ হচ্ছে ভারত বাংলাদেশের ক্ষেত্রে যেহেতু দৃশ্যমান, কিন্তু আমেরিকা বা অন্য কোনো স্থানের ক্ষেত্রে, ইউরোপের ক্ষেত্রে যদি সে সময় ভগবানের সেবা পূজার সময় পড়ে, আরতির সময় পড়ে, অবশ্যই ভগবানের সেবা পূজা করা যাবে। কেউ বলে থাকে যে ভগবানের সেবা পূজা করা যায় না গ্রহণকালে, এটি ভুল কথা। এই বিষয়ে শাস্ত্র প্রমাণ সহ বিস্তারিত আলোচনা রয়েছে আমাদের চ্যানেলে, আপনি দেখে নেবেন। আর চন্দ্রগ্রহণ দৃশ্যমান যদি হয় তাহলে অবশ্যই স্নান করতে হবে। যদি কেউ স্নান না করে তাহলে তার 7 জন্ম তাকে কুষ্ঠরোগগ্রস্ত এবং দুঃখ ভোগ করতে হয়। শাস্ত্রে উল্লেখ রয়েছে, সংক্রমে গ্রহণে চ এব ন স্নায়াত ইয়স্তু মানবঃ সপ্তজন্মা স্বসুকুষ্ঠি স্যাৎ দুঃখ ভাগী চ সর্বদা। তো অবশ্যই সকলের স্নান করতে হবে। স্নানের মন্ত্রাবলী পেয়ে যাবেন একটু পরে। ভারত, বাংলাদেশ, দুবাই, মধ্যপ্রাচ্য সহ এশিয়া, ইউরোপ, অস্ট্রেলিয়া, আফ্রিকা সহ যে সকল স্থানে এই গ্রহণ দৃশ্যমান হবে সেই সকল স্থানে অবশ্যই গ্রহণের নিয়মাবলী পালন করতে হবে। এবারের চন্দ্রগ্রহণ সমগ্র বিশ্বের 87 ভাগ স্থানে কিন্তু দৃশ্যমান এবং পালনীয়। গ্রহণ দর্শনের ক্ষেত্রে শুভ অশুভ চলুন বিচার করি। এই গ্রহণের ক্ষেত্রে মেষ রাশি, কন্যা রাশি, তুলা, ধনু, মকর রাশির দর্শনে শুভ।
উক্ত রাশি হলো জন্ম তারা জন্য স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রযুক্ত তুলা রাশির দর্শন বর্জনীয়। চন্দ্রগ্রহণ দর্শন করলে সদ্য ব্রাহ্মণকে স্বর্ণদান অথবা অর্থদান করতে হয় এবং জননশৌচ ও মরণশৌচেও স্নান করতে হবে। সকলেরই গ্রহণ স্নান করতে হবে। চন্দ্রগ্রহণ স্নানে মহাপাপ দূরীভূত হয়। উত্তিষ্ঠ গম্যতাম রাহু ত্যাজতাম চন্দ্রসঙ্গমঃ কর্মচণ্ডালযুগোত্থম কুরু পাপক্ষয়ম মম। গ্রহণের নিয়মাবলী কিন্তু কুসংস্কার নয়, এটি শাস্ত্রীয় এবং বৈজ্ঞানিকভাবে স্বীকৃত। তাই কোনোরূপ অপ্রীতিকর মন্তব্য করে ব্যক্তিত্বহীনতার পরিচয় দিবেন না। কৃষ্ণ সেবায় যুক্ত থাকুন, বেশি বেশি হরিনাম জপ করুন। এখন আমরা এই গ্রহণের স্নানের মন্ত্রাবলী জেনে নেই। কোনো মন্ত্র না জানলে সমস্যা নেই, উচ্চস্বরে হরিনাম করতে করতে স্নান করবেন। বাড়িতে স্নানাগারের ক্ষেত্রে তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে আপনারা স্নান করতে পারেন, অথবা কেউ চাইলে এই মন্ত্রগুলো উচ্চারণ করতে পারেন। যেহেতু ভারত বাংলাদেশের ক্ষেত্রে অধিক রাতেই গ্রহণ হচ্ছে, অনেকের ক্ষেত্রে স্নানাগারে স্নান করতে হবে। প্রথমে আত্মশুদ্ধি মন্ত্র, ওম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থানগত অপি বা ইয়ঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষম স বাহ্যাভ্যন্তরः শুচি পাপোহম পাপকর্মাহম পাপাত্মা পাপসম্ভবান ত্রাহি মানম পুণ্ডরীকাক্ষম সর্বপাপহর হরি। এরপর গুরুদেবের প্রণাম মন্ত্র, এরপর হাত জোর করে পাঠ করবেন। ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থান্যতানি পুণ্যানি স্নানকালে ভবন্তিহ। এরপর এই বছরের এই চন্দ্রগ্রহণের ক্ষেত্রে যে স্নানের সংকল্প মন্ত্র, আপনার নাম আপনার গোত্র উচ্চারণ করবেন। আমি আমার নাম গোত্র উচ্চারণ করে পাঠ করছি। ওম বিষ্ণুরোম তৎসৎ অদ্য ভাদ্রমাসি সিংহরাশিস্থ ভাস্করে শুক্লপক্ষে পূর্ণমাস্যান তিথৌ কৃষ্ণপক্ষে প্রতিপতি তিথৌ রাহুগ্রস্তে নিশাকরে অচ্যুত গোত্রস্য শ্রীমান গোপাল দাস অনন্ত গুণ গঙ্গা স্নান ফলপ্রাপ্তি কামঃ ত্রিকোটিকুল উদ্ধার কামঃ শ্রীকৃষ্ণ প্রীতি কামঃ শ্রী গঙ্গাদেবী প্রীত্যর্থে গঙ্গায়াম স্নানমহং করিষ্যে। এরপর গঙ্গা প্রণাম মন্ত্র, সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নমস্তে দেবদেবেশী গঙ্গে ত্রিপথ সগামিনী ত্রিলোচনা শ্বেতরূপে ব্রহ্মা বিষ্ণু শিবার্চিতে। এরপর গঙ্গার আগমন প্রার্থনা, নন্দিনীতি চতে নাম বেদেশু নলিনীতি চ দক্ষ পৃথ্বী বিরুদ্ধ গঙ্গা বিশ্বকায়া শিবামৃতা বিদ্যাধরী মহাদেবী তথা লোক প্রসাদিনী ক্ষমঙ্করী জাহ্নবী চ শান্তা শান্তি প্রদায়িনী এতানি পুণ্য নামানি স্নানকালে প্রকীর্তয়েত। এরপর গঙ্গা জল স্পর্শ করে ওম স্মৃতাশি গঙ্গে দৃষ্টাশি স্পর্শামি তাম মহেশ্বরী বিষ্ণু দেহদ্রবাকারে প্রসিদে জগদাম্বিকে ওম গঙ্গে চ যমুনে চ এব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জল অস্মিন সন্নিধিম কুরু। এখানে অনেকগুলি মন্ত্র রয়েছে, প্রত্যেকটি মন্ত্র যদি আপনি উচ্চারণ করতে নাও পারেন, এখানে যে গঙ্গা জল স্পর্শ করে দুটো মন্ত্র উল্লেখ রয়েছে, এই দুটো মন্ত্র আপনারা উচ্চারণ করতে পারেন। ওম স্মৃতাশি গঙ্গে আর হচ্ছে ওম গঙ্গে চ যমুনা চৈব। তারপর স্নান মন্ত্র, ওম বিষ্ণুপাদ প্রসূতাসি বৈষ্ণবী বিষ্ণু দেবতা ত্রহীনাস্তুবান সহ তস্মাৎ আজন্ম মরণান্তরিকাত ওম নারায়ণা নামঃ বলে চারবার মাথায় জল নিয়ে শ্রীকৃষ্ণ চরণ স্মরণ করে স্নান করবেন। তো আমরা জেনে গেলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের আলোচনা, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারত বাংলাদেশে দৃশ্যমান, এশিয়া ইউরোপে দৃশ্যমান। অবশ্যই।